শীতকাল আসা মানেই কিন্তু ব্রয়লার খামারিদের জন্য একটা বড় চিন্তা মাথায় চলে আসে, আর সেটা হলো অ্যাসাইটিস, মানে মুরগির পেটে পানি জমার সমস্যা। এটা অনেকটা নীরব ঘাতকের মতো খামারে হানা দেয়। কিন্তু সবচেয়ে ভালো খবরটা কি জানেন? সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটাকে কিন্তু পুরোপুরি ঠেকানো সম্ভব। চলুন, আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে এই নীরব ঘাতকের হাত থেকে আমাদের খামারকে বাঁচানো যায়। ভাবুন তো একবার, একজন খামারির জন্য এই দৃশ্যটা কতটা হতাশাজনক। খামারের সবচেয়ে ভালো ও সবচেয়ে স্বাস্থ্যবান দেখতে মুরগিটা হুট করে মরে গেল। কোনো লক্ষণ নেই, কিচ্ছু নেই। কেন এমনটা হয়? এই কেনর উত্তরটাই আমরা আজ খুঁজব। আসলে কারণটা জানা তো জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হলো এর সমাধানটা খুঁজে বের করা, তাই না? আর মজার ব্যাপার হলো, এর সমাধানটা কিন্তু লুকিয়ে আছে বিজ্ঞানের মধ্যেই। চলুন একদম সহজ করে ধাপে ধাপে পুরো ব্যাপারটা বুঝি। তো সবার আগে চলুন আমাদের এই শত্রুকে একটু ভালো করে চিনে নিই। এর নাম হলো অ্যাসাইটিস। আর প্রথমেই যে কথাটা মাথায় রাখতে হবে সেটা হলো, এটা কিন্তু কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হয় না। আর এর মানে কি জানেন? এর মানে হলো এর নিয়ন্ত্রণটা পুরোপুরি আমাদের হাতেই আছে। আচ্ছা, এই অ্যাসাইটিস বা পালমোনারি হাইপারটেনশন সিন্ড্রোম নামটা শুনে কঠিন মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা একদমই সহজ। সহজ কথায় এটা হলো মুরগির পেটের ভেতরে এক ধরনের তরল, মানে প্লাজমা জমে যাওয়া। আর এই জমে থাকা পানিটাই কিন্তু মুরগির মৃত্যুর আসল কারণ হয়ে দাঁড়ায়। এই কথাটা আমি আবারও বলছি, আর এটা খুব ভালো করে মনে রাখতে হবে। এটা কোনো ছোঁয়াচে রোগ না, মানে এক মুরগি থেকে আরেক মুরগিতে ছড়াবে না। এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার। তার মানে সমস্যাটা বাইরের কোনো জীবাণুর না, সমস্যাটা হলো খামারের ভেতরের ব্যবস্থাপনার। শীতে ঠিকমতো খেয়াল না রাখলে এই সমস্যায় পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত মুরগি মারা যেতে পারে। ভাবুন তো, প্রতি একশোটা মুরগিতে দশটা, এটা কিন্তু বিশাল একটা ক্ষতি। তবে ভালো খবরটা হলো, সঠিক ব্যবস্থা নিলে এই ক্ষতিটা কিন্তু শূন্যে নামিয়ে আনা সম্ভব। তো আসল কারণটা কি? চলুন এবার একটু গভীরে যাই। তবে ভয় পাবেন না, একদম সহজ, দারুণ একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা বুঝে নেব। ধরুন আজকের ব্রয়লার মুরগিটা হচ্ছে একটা ফেরারি গাড়ির মতো, যার বডিটা দেখতে দারুণ আর গ্রোথও রকেটের গতিতে হয়। কিন্তু সমস্যাটা হলো, এই ফেরারি গাড়ির বডির ভেতরে ইঞ্জিনটা লাগানো আছে একটা মারুতি আটশোর। এখন কি হবে বলুন তো? ঠিক তাই, গাড়িটা তো ঠিকমতো চলতেই পারবে না। আমাদের ব্রয়লার মুরগির ক্ষেত্রেও ঠিক এটাই হয়। জেনেটিক্যালি এদের শরীরটা খুব দ্রুত বাড়ে, কিন্তু সেই তুলনায় ওদের হার্ট আর ফুসফুস, মানে ইঞ্জিনটা অতটা উন্নত হতে পারে না। এই যে একটা অমিল, এটাই কিন্তু সব সমস্যার গোড়া।
আর শীতকালে এই সমস্যাটা আরও কয়েকগুণ বেড়ে যায়। কেন? কারণ তিনটে। এক, আমরা ঠান্ডা আটকানোর জন্য খামারের পর্দা একদম আটকে দিই। এতে তাজা বাতাস আসা যাওয়া বন্ধ হয়ে যায় আর ভেতরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে গিয়ে অক্সিজেনের অভাব হয়। দুই, মুরগির দ্রুত বৃদ্ধির হার তো আছেই। আর তিন, শরীর গরম রাখার জন্য হার্টকে এমনিতেই বেশি কাজ করতে হয়। এই তিনটে জিনিস একসাথে মিলে মুরগির ওই ছোট্ট ইঞ্জিনটার উপর অমচম চাপ তৈরি করে।
তো এর ফলে হয়টা কি? দেখুন, যখন শরীরে অক্সিজেনের চাহিদা বাড়ে কিন্তু ফুসফুস সেটা দিতে পারে না, তখন হার্টকে অনেক বেশি জোরে জোরে পাম্প করতে হয়। দিনের পর দিন এই ওভারটাইম করতে করতে বেচারা হার্টের ডান দিকের অংশটা বড় আর দুর্বল হয়ে পড়ে। একসময় সে আর পারে না, হাল ছেড়ে দেয়। আর যেই হার্ট ফেল করে, সাথে সাথে লিভার থেকে প্লাজমা বা পানি চুইয়ে পেটে জমতে শুরু করে। আর এটাই হলো অ্যাসাইটিস। আচ্ছা, সমস্যা তো আমরা বুঝলাম, এখন সমাধান কি? চলুন এবার সমাধানের কথা বলি। আর সবচেয়ে বড় সমাধানটা কিন্তু একদমই সহজ আর আমাদের হাতের কাছেই আছে, সেটা হলো বাতাস। হ্যাঁ, ঠিকই শুনছেন। যতই ঠান্ডা পড়ুক, খামারের পর্দা ওপরের দিক থেকে অন্তত ছয় থেকে বারো ইঞ্চি খোলা রাখতেই হবে। এতে কি হবে? এতে ঠান্ডা বাতাসটা সরাসরি মুরগির গায়ে লাগবে না, কিন্তু ওপর দিয়ে খামারের ভেতরের দূষিত অ্যামোনিয়া গ্যাসটা বেরিয়ে যাবে আর ফ্রেশ বাতাস ভেতরে ঢুকবে। এটাই হচ্ছে সঠিক ভেন্টিলেশন। আর এর জন্য একটা সোনালি নিয়ম বা গোল্ডেন রুল মনে রাখুন। কোনো মেশিনের দরকার নেই। খামারে ঢোকার পর যদি আপনার নিজের চোখেই জ্বালা করে বা নাকে অ্যামোনিয়ার গন্ধ লাগে, তাহলে সহজ হিসেব, আপনার মুরগির হার্ট আর ফুসফুসের বারোটা বাজছে, মানে তখনই ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, বাতাসের ব্যাপারটা তো গেল, এবার আসি দ্বিতীয় সমাধানে। এটা শুনতে হয়তো একটু অবাক লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটা দারুণ কার্যকর একটা উপায়। আর সেটা হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য গ্রোথটাকে একটু স্লো করে দেওয়া। আর এই কাজটা করতে হবে একটা খুব গুরুত্বপূর্ণ সময়ে। কখন? মুরগির বয়স যখন চোদ্দ দিন, তখন থেকে শুরু করে একুশ দিন বয়স পর্যন্ত। কারণ এই একটা সপ্তাহ ওদের হার্ট আর ফুসফুসের ঠিকঠাক বেড়ে ওঠার জন্য ভীষণ জরুরি। কিভাবে করবেন? খুবই সোজা। এই এক সপ্তাহ প্রতিদিন দিনের বেলায়, ধরুন দুপুর বারোটা থেকে বিকেল তিনটা, এই তিন ঘন্টার জন্য ওদের খাবার দেওয়া বন্ধ রাখুন। আপনি হয় খাবারের পাত্রগুলো তুলে নিতে পারেন, অথবা ওই সময়ে খামারের লাইটটা বন্ধ করে দিতে পারেন, তাহলেও ওরা খাওয়া কমিয়ে দেবে। এখন প্রশ্ন হলো, এতে লাভটা কি? লাভটা অনসম। এই যে রোজ তিন ঘন্টার একটা ব্রেক, এটা মুরগির শরীরকে একটু দম ফেলার সুযোগ করে দেয়। রকেটের গতিতে বাড়তে থাকা শরীরটা একটু স্লো হয়, আর তাতে ভেতরের ওই মারুতি আটশো ইঞ্জিনটা, মানে হার্ট আর ফুসফুস, ফেরারির বডির সাথে তাল মেলানোর একটু সময় পায়। এটা কিন্তু ওজন কমানোর জন্য না, এটা হলো ওদের ইঞ্জিনটাকে ঠিক রাখার জন্য একটা ইনভেস্টমেন্ট। তো মূল দুটো কাজ তো আমরা জানলাম, ভেন্টিলেশন আর ফিড কন্ট্রোল। এর পাশাপাশি আরও কিছু জিনিস আছে যা আমাদের সাহায্য করতে পারে। চলুন সেগুলো জেনে নিই। দেখুন, কিছু সাপ্লিমেন্ট কিন্তু বেশ কাজে দেয়, যেমন ভাইটামিন সি, এটা হার্টের কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। আবার অ্যাপল সাইডার ভিনেগারও খুব ভালো, এটা অ্যাসিডিফায়ার হিসেবে কাজ করে। আর যদি সমস্যা গুরুতর হয়, তখন পশু চিকিৎসকের পরামর্শে ডায়ুরেটিক বা মূত্রবর্ধক ওষুধ ব্যবহার করা যেতে পারে, যা শরীর থেকে বাড়তি পানি বের করে দেয়। এখানে একটা আনুমানিক ধারণা দেওয়া হলো, যাতে আপনারা বুঝতে পারেন কোনটা কি কাজে লাগে। এখন একটা খুব জরুরি সতর্কবার্তা। একটা কাজ ভুলেও করবেন না। অনেকেই শীতকালে মুরগিকে বেশি পানি খাওয়ানোর জন্য ফিডের সাথে বাড়তি লবণ মেশান।
এটা একটা সাংঘাতিক ভুল। ফিডে সোডিয়ামের পরিমাণ শূন্য দশমিক দুই শূন্য শতাংশের বেশি হলেই অ্যাসাইটিসের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। সোজা কথায়, বাড়তি লবণ মানে হল অ্যাসাইটিসকে দাওয়াত দিয়ে ডেকে আনা।
তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এটাই যে অ্যাসাইটিস আসলে কোনো রোগী নয়, এটা হলো অব্যবস্থাপনার একটা লক্ষণ, একটা সিগন্যাল যা আপনাকে বলছে খামারে কিছু একটা ভুল হচ্ছে। তাই এর আসল সমাধান চিকিৎসায় নেই, আছে প্রতিরোধে।
তো এখন তো আপনারা অ্যাসাইটিস প্রতিরোধের উপায়গুলো জেনে গেলেন। এই সমস্যাটা আসলে আমাদের একটা বড় শিক্ষা দেয় যে কোনো রোগের চিকিৎসার পেছনে ছোটার চেয়ে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সেটাকে আসতে না দেওয়াটাই কিন্তু আসল স্মার্টনেস। এবার ভাবুন তো, এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে খামার ব্যবস্থাপনার আর কোন কোন দিকে উন্নতি করা যায়।